একেই বলে ঠাকুরের দান। মেয়েটার নসিবে আজকে লাস্ট দিন লেখা আছে, কে কি করবে? ধীরে চল।
আমি শুধু চাই তুমি তাদেরকে খুঁজে পাও। অদ্বৈত দা, আলাপি, তাদের মেয়ে, তোমাদের তিনজনের গল্প একটা সুখের পরিণতি পাক। চলো।
গাড়ি গাড়ি ছাড় দে।
আরে গুরু, মেয়েটা যদি সারা রাস্তা গাড়িতে করে ফেরে কেস তো গড়বড় হয়ে যাবে।
চাপ দিস না, দূর থেকে খালি ফলো কর। রাস্তাতেই একটা কিছু করতে হবে। মেয়েটাকে কোনো মতে বাড়িতে ফিরতে দেওয়া যাবে না। ব্যাস, কর্তমার হুকুম তামিল না হলে কি হতে পারে জানিস তো?
সে যখন গাড়ি থেকে নেমে ওই জ্বলন্ত অবস্থায় পাগলের মতো ছুটতে শুরু করে, তখন কেউ ওখানে এসে তার গায়ের আগুন নিভিয়ে তাকে উদ্ধার করে। সে নাকি তার নিজের গাড়িতে তুলে আলাপিকে নিয়ে চলে গিয়েছিল।
দাদা, আমাকে এখানে নামিয়ে দিন, আমি বাস পেয়ে যাব।
স্পিডটা কমিয়েছে, থামা থামা। এই গাড়ি থেকে নামছে, মনে হয় বাস ধরবে।
কি করবো গুরু?
আগে দেখতে দে কি করে।
এখানে তো বেশ রাত অব্দি বাস পাওয়া যায়, এখানেই দাঁড়াই।
একেই বলে ঠাকুরের দান। মেয়েটার নসিবে আজকে লাস্ট দিন লেখা আছে, কে কি করবে? ধীরে চল।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।